Hi everyone, welcome back to my channel. আজকে হচ্ছে নববর্ষ। সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সারা বছরটা অনেক ভালো কাটুক। তো আজকে সকালবেলা থেকে নববর্ষের দিন আমি ব্লগটাকে স্টার্ট করছি, আর আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো সারা দিনটা আজকে নববর্ষের দিন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা স্টার্ট করি।
তো আজকে যেহেতু টুইসডে, তো সেই জন্য আমাদের আজকে নিরামিষ, তো সেই জন্য তোমাদের সাথে লাঞ্চটা আমি আজকে শেয়ার করছি না। খুবই সাদামাটা আমাদের লাঞ্চ আজকে প্রিপারেশন করেছি। নববর্ষের দিন প্রত্যেকের বাড়িতেই ভালো ভালো নিশ্চয়ই রান্না হচ্ছে, বাট আমাদের যেহেতু মঙ্গলবার আমরা নিরামিষ খাই, সেই জন্য আজকে আমিষে কিছু হয়নি, নিরামিষ রান্নাই হয়েছে। আর এদিকে ব্রেকফাস্টে হলো স্যান্ডউইচ আর চা আমি নিয়েছি, আর সোমায় চা খাবে না বললো, তাই জন্য ওকে স্যান্ডউইচ দিয়েছি, আর বাবিও স্যান্ডউইচই খেয়েছে। তো নতুন জামা বাবি পরে নিয়েছে, এখানে এরা মা বাবা দিয়েছিল, তো চান করা হয়ে গেছে বাবির, আর নতুন জামা পরে পুরোপুরি রেডি, কোথাও যাওয়ার নয়, বাড়িতেই। আর এখন আমি যাচ্ছি হলো মায়ের কাছে। মায়ের বাড়িতে গোপাল আছে, তো নববর্ষের দিন প্রত্যেকবারই আমি গোপালদের, বোনের বাড়ির গোপালকে আর মায়ের বাড়ির গোপালকে জামা দিই। তো এবারে বোনের বাড়ি আর যাওয়া হয়নি, তো মায়ের কাছে যাচ্ছি, গোপালের জন্য জামাটা নিয়ে যাব। আর গাছে কিছু ফুল হয়েছিল, সেই ফুলগুলোও নিয়ে যাচ্ছি ঠাকুরকে দেওয়ার জন্য। তো এখানে মায়ের কাছে গিয়ে পুজো করে তো তারপরে বাড়ি চলে আসবো আবার। তো বাবি বেরোনোর সময় আবার একটা নতুন জামা পরে নিয়েছে, এইটা হচ্ছে বোন আর বোনের বর দিয়েছে। তো আজকে সারাদিনে বাবি তিনটে জামা ভাঙবে, আর ওদিকে সন্ধেবেলা আমরা যখন বেরোবো তখন আমাদের জামাটা পরবে। তো চলো এবার মায়ের বাড়ি থেকে ঘুরে এসে বাকি কথা বলবো।
তো এখন রেডি হব, সন্ধেবেলা এখন একটু বেরোবো, হালখাতা করতে যাব একটা সোনার দোকানে। আর দু জায়গা থেকে ইনভিটেশন আছে, তবে এক জায়গায় যাব। আর কালকে যে তোমাদেরকে ব্লাউজটা কথা বললাম, ব্লাউজ একটা কিনেছি। তো এই ব্লাউজটা প্রবলেমটা কি জানো, যে এইখানে হাতাটার কাজটা একটুখানি এই জায়গাটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো আমি করেছি কি, দুটো হাতাই মানে এই হাতার জায়গাটা একটুখানি কেটে আমি নিজেই এটাকে সেলাই করেছি। এটা এখনো দোকানে দেওয়ার সময় নেই, তাই এটাকে দোকানে দিয়ে আবার ঠিক করব হাতাটা। তবে এখন পরার মতো ঠিকই আছে। তো এটা 400 টাকার ব্লাউজটা দেখো, 400 টাকার ব্লাউজটা আমি মাত্র 100 টাকায় পেয়েছি। আর এটার পেছনে এরকম এরকম নিচের দিকটায় দড়ি বাঁধা আছে দুটো। আর এটা বোট গলা, বোট গলাটা একটু ডিপ। তো এটা আমার মানে ব্ল্যাক কালারের এরকম ডিজাইন ব্লাউজ ছিল না, তো এটা খুব সুন্দর হয়েছে এমনিতে। আর হ্যাঁ, এটা এমনিতে যেটা ফ্রেশ ছিল সেটা 400 টাকা ছিল। তো এইটা একটুখানি প্রবলেমের জন্য, মানে সুতোটা একটু উঠে গেছিলো এই লাস্টের দিকটা, তো তার জন্য 100 টাকায় পেয়েছি। তো সেল মানেই তো তাই, লাস্ট দিন সেল মানেই তো তাই যে কিছু একটু আধটু এদিক ওদিক হলেই ওরা দিয়ে দেয় লাস্ট দিন। তো চলো এইটা পরবো, এটার সাথে এই শাড়িটা পরবো, পরে রেডি হব, রেডি হয়ে তারপর বেরোবো।
তো শাড়ি পরে নিয়েছি, ভেবেছিলাম ওই শাড়িটা পরবো, কিন্তু না, ওই শাড়িটা আর পরলাম না, এই শাড়িটা পরেছি। আর ওটার সাথে এই ব্লাউজটা একদম মানাচ্ছিল না, তো এই শাড়িটা পরে এবার একটু হালকা মতো মেকআপ করে নেব। প্রথমে একটু ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি, ময়শ্চারাইজারটা ব্লেন্ড করে তারপরে একটু ফাউন্ডেশন দেব আর হালকা করে পাউডার দেব। আর খুব বেশি মেকআপ করব না, একদমই হালকা করেই করছি, কারণ সামনেই যাব। আর আজকে করতাম না, এতটাই গরম, তবুও শাড়ির সাথে মানাবে বলে সেই জন্য একটুখানি হালকা করে মেকআপ করছি। এরপর ইউজ করছি পাউডার, আর পাউডারের পর অল্প করে শিমারি ইউজ করব। তো এমনিতেও মেকআপের আমি সেরমভাবে কিছুই জানি না, তো বেসিক যেটা করে সেটুকুই করছি। এরপর পরে নেব কাজল আর তার সাথে সাথে লিপস্টিক, আর ব্যাস আমার মোটামুটি মেকআপ কমপ্লিট। আর শাড়ির সাথে ছোট্ট একটা টিপ না পরলে একবারেই সাজটা কমপ্লিট হয় না, তো ছোট্ট দেখে একটা টিপ পরে নিলাম।
এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, শুভময় বাবিও রেডি হয়ে গেছে, কিন্তু শাড়িটা এখন ভাবছি যে চেঞ্জ করে নেব, কারণ এখন একটা রাত হয়ে গেছে আর এখন শাড়ি পরে এই সামনেই যাব। তো শুভময় বলছে চেঞ্জ করে নিতে।
রেডি হয়ে গেছি। আর ওই যে শাড়িটা পরেছিলাম ওটা চেঞ্জ করে নিলাম। শুভময় বললো যে সামনেই যাব, এত সেজে গুজে যেও না। তো সেই জন্য এই নতুন যে কুর্তিটা কিনেছিলাম গড়িয়াহাট থেকে, তো কালকে কিনে এনেছি, এইটা পরলাম। আর নিচে পালাজো প্যান্ট। আর এইদিকে বাবিও রেডি হয়ে গেছে, শুভময়ও রেডি হয়ে গেছে। শুভময়ও যেটা নতুন সেটা পরেছে। তো সাজটাকে পুরোপুরি চেঞ্জ করে নিলাম, করে নিয়ে এই এখন বেরোচ্ছি।
তো ঘোরাফেরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো। কালকেই আবার দেখা হবে নতুন একটা Vlog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।